আপনি মসজিদের ডান পা দিয়ে প্রবেশ করবেন, এতে কিন্তু আপনার সওয়াব হবে না। যদি আপনি মনে করেন আমার নবী আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা দিয়ে প্রবেশ করেছেন, তাহলে না আপনার ফায়দা। এখন বলেন, যদি জামা পরার সময় ডান হাত হাত আগে দেয়, বলেন তো সওয়াব হবে কিনা? ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন যে আমার রাসূল, আমার নবী ডান হাত আগে দিয়েছেন। যখন এটা মনে করবেন যে হায় হায় আমার নবী তো ডান হাত আগে দিয়েছেন, আমি কেন দিব না, তখনই আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। স্যান্ডেল যখন পরবেন, যখন ডান পাটা আগে দিবেন, এতে সওয়াব হবে না। যখনই মনে করবেন যে আমার নবী ডান পা আগে ব্যবহার করতেন, তখনই আল্লাহ তাআলা আপনাকে পুরোপুরি ফায়দা দিয়ে দিবে। সুতরাং যখন ওয়াশরুমে ঢুকবেন, যখনই আপনি ডান পা দিবেন, এতে কিন্তু আপনার সওয়াব হবে না। যদি মনে করেন আমার নবী ডান পা দিয়ে প্রবেশ করছেন, বের হওয়ার সময় আমার নবী বাম পা দিয়ে বের হয়েছেন, অথবা বাম পা দিয়ে, এইগুলো যদি মনে করে না করি যে আমি বাথরুমে ঢুকবো, আমার নবী বাম পা প্রবেশ করছেন, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়েছেন, তখনই আল্লাহ তাআলা আপনাকে এই সবগুলো দিবেন। সুতরাং আমরা মনে করি যার টাকাও আছে উনি মসজিদ নির্মাণ করলেন, আমরা মনে হয় সব পাবো না। বরঞ্চ এখন তো ঢিলার সময় না বা যুগ না, আপনি তো পারবেন বিশ টাকা হলে একটা টিস্যু কিনে মসজিদে রাখার জন্য, বরঞ্চ ওনার চাইতে আপনি দামি হবেন। কেন? জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে প্রেরণ করলেন, শুধুমাত্র একমাত্র কার মায়া? জোরে বলেন কার মায়া? বরঞ্চ আমরা মনে করি হায় হায় আমার বাবা যদি এই জমিগুলো না রেখে যেত, আমি যদি ইরি ধান না লাগাইতাম, আমি হয়তো না খেয়ে মারা যেতাম। না না, আপনি আল্লাহর মায়ার কারণে দুনিয়াতে আছেন। আমি যদি চাকরি না করি, আমার চাকরি হয়তো না যদি থাকতো, আমার সংসার চলতো না। বরঞ্চ এটা করার তো আপনার আফসোস না, বরঞ্চ উচিত ছিল যে আল্লাহ তাআলার মায়ার কারণে আজকে আমাকে দুনিয়াতে জীবিত রেখেছেন। আমি দোকানদারি করি, মনে করি যে আমার দোকান না থাকলে আমার সংসার চলতো না। বরঞ্চ আপনি জমিনে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনার রিজিক লিখে জমিনে পাঠাইছেন, তাহলে আফসোস কেন করবেন? আমি বলছি অল্প সময়ের মধ্যে শেষ দেব, হুজুরটা চলে আসবেন। সম্মানিত হাজিরিন, আমরা যদি মনে করি আমাদের আমলটা পরিপূর্ণ, দুনিয়ার ভিতরে আসছি তো গুনাহ করার জন্য, আমল করার জন্য না, অন্য কোনো উদ্দেশ্য।
আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন। কান্না করতে করতে বেহুশ হয়ে পড়লেন। অন্যান্য সাহাবীরা ডাক দেন, এ ওমর, তুমি কেন কান্না করো, কি হয়েছে? তোমার ওমর তো কান্না মানায় না, কারণটা হলো তোমার ওমরের চোখে প্রতিশোধের আগুন, ইসলামের পতাকা বিজয় করার আগুন নিশা। আখিরি পয়গম্বর বলেন, হে ওমর, তুমি কেন কান্না করো? ওমর জবাব দেয়, ও আল্লাহর প্রেরিত রাসূল, আমার সাথে যেই যুবকটা আসছে, যুবকটা বলতেছে আল্লাহ তাআলার রহমতের চাইতে এই যুবকের গুনাহটা নাকি বেশি বড়। ওগো আল্লাহর পয়গম্বর, আমি কত গুনাহ করেছি, সাতাশ বছরে আমার যদি ইতিহাস খুঁজে তোলা ধরা হয়, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? বরঞ্চ এই যুবকটা বলতেছে ইনার আল্লাহ তাআলার রহমতের চাইতে ইনার গুনাহ বড়। আখিরি পয়গম্বর বলেন, হে যুবক, কি গুনাহ করেছো আমাকে একটু বলো। যুবকটা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে একটু তওবা করান, আপনার দরবারে তওবা করতে আসছি। আল্লাহ রাসূল বলেন, হে যুবক, কি গুনাহ করেছো একটু আমাকে বলো, কি গুনাহ করার কারণে তুমি আমার কাছে তওবা করতে চাও? ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো শুনেছেন এই মক্কা নগরীর ভিতরে একজন চোর আছে, ওই চোরটা কেউ নয়, ওই চোরটা হলাম আমি যুবক। আখিরি পয়গম্বর রেগে গেলেন, হে যুবক, পৃথিবীর মধ্যে এত জিনিস থাকার পরেও কেন তুমি এই কাপনের কাপড় চুরি করো, কারণটা কি? বলে, এটা আমি পেশা হিসাবে মেনে নিছি। ওগো আল্লাহর রাসূল, আপনি জানেন দীর্ঘদিন যাবৎ হইল এই জমিনে মক্কা নগরের ভিতরে কোনো মানুষ আর ইন্তেকাল করে না। হুট করে আমার কানের ভিতরে নিউজ আসে অমুক এলাকায় সুন্দর একটা মেয়ে মারা গেছে। আমি ওই সন্ধানে ওই বাড়িটাতে যাই, মেয়েটাকে গোসল করে কাপনের কাপড় পরায় আমি সাথে ছিলাম। ওগো আল্লাহর রাসূল, এরপর যখন জানাজার করে আমি জানাজারে অংশগ্রহণ করি। আখিরি পয়গম্বর বলেন, হে যুবক, এরপর কি হলো? বলে, ওগো আল্লাহর রাসূল, আমিও পিছন পিছন নিলাম, ওই মেয়েটাকে আমি সাথে দাফন করলাম। কবরের ভিতরে সব কিছু করার পর যখন কবরের লোকজন সব চলে গেল, আত্মীয় স্বজন বাসায় চলে গেল, আমিও বাসায় চলে আসলাম। ওগো আল্লাহর রাসূল, যখন গভীর রাত্রি হলো তখন আমি আবার কবরের দিকে অগ্রসর হইলাম, রওনা দিলাম। ওগো আল্লাহর রাসূল, রাত্রি গভীর হয়ে যাওয়ার পর আমি একে একে মাটি খনন করা শুরু করলাম। ওগো আল্লাহর প্রেরিত মাটি সরানোর পর যখন লাশটা বের হয়, আমি উপর থেকে লাশটার কাপনের কাপড় ধরে যখন টান মারলাম, প্রথম কাপনের কাপড়টা নেওয়ার পর দ্বিতীয়টা আবারও টান দিলাম। চিন্তা করলাম আর কাপনের কাপড় নিব না। শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল যে তুই পাঁচটা কাপড় নিলে মোটা অঙ্কের একটা ব্যালেন্স পাবি, মোটা অঙ্কের একটা টাকা পাবি। ওগো আল্লাহ রাসূল, এরপর আমি আর একটা কাপনের কাপড় টান দেই। এইভাবে পাঁচটা টুকরা কাপনের কাপড় নেওয়ার পর হুট করে আমার চক্ষুটা লাশের দিকে পড়ে যায়, খারাপ নজরের দিকে তাকাই। ওগো আল্লাহর প্রেরিত রাসূল, আমি একটু বানায় বলবো না, এই জমিনের ভিতরে এত সুন্দর মেয়ে আর কখনো আমি দেখি নাই। শয়তান আমাকে ওয়াসওয়াসা দেয়, আমি কবরের ভিতরে নেমে পড়লাম। নামার পর জেনা করতে শুরু করলাম। জেনার কাজ যখন শেষ হয়ে গেল, কবরের লাশটা আমার সঙ্গে কথা বলা শুরু করলো। আল্লাহু আকবার। লাশটা ডাক দেয়, হে যুবক, তুই একটু কেন ধৈর্য ধরতে পারলি না? তোর জন্য তোর রবে কারিম কত সুন্দর সুন্দর মেয়ে জান্নাতের ভিতরে সেট করে রাখছেন। ও যুবক, এই জমিনের ভিতরে আমার চেহারা কেউ দেখে নাই, অন্য কোন অন্য কোন পুরুষ আমার কথাগুলো শোনে নাই, আমায় আমি উঁচা না লম্বা না মোটা কেউ দেখে নাই। আজকে কেন কবরের জগতে কেন তুই আমাকে উলঙ্গ করলে, কেন ইজ্জত নিয়ে টানাটানি করলে? ওগো আল্লাহ রাসূল, এই যে একটা দৌড় মারিয়া আপনার দরবারে চলে আসছি, আপনি মেহেরবানি করি আপনি আমাকে তওবা করান। আখিরি পয়গম্বর বলেন, ও যুবক, তুই দূর হয়ে যা, আমার মতো আমি এই যুগে জমিনে তোর মতো গুনাহগার এই জমিনে আর কাউকে পাই নাই। তুই কখনো আমার দরবারে আর চলে যা, চলে আসবি না, কখনো আমার দরবারে আর আমার সামনে দাঁড়াবি না। যুবক বলে, হে রাসূল, আপনি তো গোটা পৃথিবীর মানুষকে হেদায়েতের জন্য আসছেন, আপনি তো সবারকে ইসলামের দাওয়াত দিতে আসছেন, কেন তওবা করাবেন না? তবে হে রাসূল, আপনি শুনে রাখেন, আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম, এমন একটা রব আছেন যিনি রব আমাকে সৃষ্টি করে আছেন। আমিও ইনশাল্লাহ আপনার কাছে ওয়াদা দিলাম, এই জমিনে আমার গুনাহ আমি মাফ করাবো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবকটা একটু দৌড়াইয়া পাশের পাহাড়ে চলে যায়। এরপরে দীর্ঘদিন ওই পাহাড়ের ভিতরে কান্না করে, এমন ভাবে কান্না করে যেন এই মুহূর্তে ওনার বাবা মা মারা গেছেন। মুসলমান ভাইয়েরা আমার, এমনি কান্না করতে করতে কেতাবের ভিতরে আসছে চল্লিশটা দিন অতিবাহিত হয়ে যায়। চল্লিশটি দিন যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে সালাম পাঠাইলেন। আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। এই মুসলমান বাবার আমার, এবার এই যুবকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম পাঠাইলেন। জিবরাইল আমিন এসে সালাম দেয়, ওগো আল্লাহর প্রেরিত রাসূল, আপনি যেই যুবকটাকে দূর দূর করে সরাইয়া দিয়েছেন, ওই যুবকের মালিক ওই যুবককে মাফ করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাহাবীদেরকে ডাক দেয়, বলে, ও আমার সাহাবীরা, ওই যুবককে খুঁজে নিয়ে আসো, কই আছে, কই পাওয়া যায়, যাও। এবার যুবককে সন্ধানের জন্য বের হয়ে গেল রে মুসলমান ভাইয়েরা আমার। যাওয়ার পর একটা পাহাড়ের ভিতরে আসে, পাহাড় থেকে নিয়ে আসে। এই যুবকটার পিঠ পেট লেগে গেছে, কারণ চল্লিশটা দিন কোনো খানা পিনা খাই নাই। এমন ভাবে আল্লাহর কাছে তওবা করছেন, আরে মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা, কেন মাফ করবা না? তুমি যদি আমাকে মাফ না করো, দ্বিতীয় খোদাকে দেখাইয়া দাও, কে আমার দ্বিতীয় খোদা, কেন আমাকে মাফ করবা না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দেন, হে জিব্রাইল যাও যাও, আখিরি পয়গম্বরকে বলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যেই মানুষগুলো তওবা করবে, আল্লাহ তাআলার নিকট খাস দিলে তওবা করবে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দীদের গুনাহকে মাফ করিয়া দেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাতাউ ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। আল্লাহু আকবার। প্রত্যেক পৃথিবীর মধ্যে প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে তাহারাই ভালো যাহারা তওবা করে। এই মুসলমান, আমরা তো অনেক বয়স হয়ে গেল, এখনো কোরআন পড়তে জানি না, অনেকজনে নামাজ ছেড়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, গো মালিক আপনি আমার সারা জিন্দেগীর অপরাধগুলো আপনি মাফ করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোটা দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা কম কম হাসো, বেশি বেশি কান্না করো, কান্নার বাহানা করো, এতেও আমি আল্লাহ তোমাদেরকে সওয়াব দিব। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।